এটা লং।
আমাকে এটি চলে।
চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তো দেখো, গিফটটা হচ্ছে, তোমরা সবাই জানো যে বারোই জুলাই বিয়ে হয়েছিল anant ambani আর রাধিকা মার্চেন্টের। তো তার জন্যই mukesh ambani এবং nita ambani আমাদেরকে এটা গিফট করেছে। হ্যাঁ, আর যেহেতু আমি রিলায়েন্স ট্রেন্ডসে কাজ করি, তো সেই কারণেই গিফটটা পেয়েছি। তো চলো আসো দেখি এর মধ্যে কি কি আছে। ওয়াও, দেখো এটা হচ্ছে একটা হলদিরামের ভুজিয়া, আর এর মধ্যে আছে নাট ক্রেকার, এটা একটা মিক্সচার, আর এটা হলো আলু ভুজিয়া। সবগুলোই হলদিরামের। চলো এটার মধ্যে কি আছে দেখে নিই আমি। দেখো কত সুন্দর, এটা হচ্ছে একটা কয়েন আছে, এটা রূপোর কয়েন, এর মধ্যে গণেশের ছবি আঁকা, আর এটার মধ্যে মিষ্টির বাক্স।
নিচে রাখ, নিচে রাখ, নিচে রাখ।
এখানে অনেক রকমেরই মিষ্টি আছে। তো এটা হলো আমাদের গিফট রিলায়েন্স ট্রেন্ডসের। তো চলো এখন আমরা এটা খুলবো, তারপর আমরা দেখবো টেস্ট করে যে কেমন খেতে। হুম, দারুণ। তো চলো আজকের ভিডিও এতটাই, আমরা এখন বসে বসে এগুলো খাই।
তা আমি খাবো না।
বাই।
আমাকে।
চলো বাই।